আয়েশা দেখেন নবী এখনো খানা খাইতেছেন।
আয়েশা দেখেন নবী এখনো খানা খাইতেছেন।
বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেহরির টাইম শেষ গো নবী, আর খাইয়েন না।
বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেহরির টাইম শেষ গো নবী, আর খায়েন না।
নবী কয়, আচ্ছা ঠিক আছে যাও।
নবী কয়, আচ্ছা ঠিক আছে যাও।
বেলাল আবার চলে আসছেন।
বেলাল আবার চলে আসছেন।
আইয়া বেলাল একটু অপেক্ষা করে আজান দেওয়ার আগে মনে মনে ভাবতেছেন, যায় এখন দেখি নবী খানা খায়া শেষ করছেন নি।
আইয়া বেলাল একটু অপেক্ষা করে আজান দেওয়ার আগে মনে মনে ভাবতেছেন যে এখন দেখি নবী খানা খায়া শেষ করছেননি।
বেলাল তৃতীয়বার আইসা দেখেন নবী এখনো খানা খাইতেছেন।
বেলাল তৃতীয়বার আয়েশা দেখেন নবী এখনো খানা খাইতেছেন। করে দেয় এমন একটা কসম করেছিলেন হযরত বেলাল।
এমন একটা কসম করেছিলেন হযরত বেলাল। আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার জোরে বলেন।
কসমটা পুরা করার কথা ছিল না, এটা কোনোভাবেই যায় না, কসম পুরা করা যায় না।
কসমটা পুরা করার কথা ছিল না, এটা কোনোভাবেই যায় না, কসম পুরা করা যায় না।
এরপরও বেলালের ইজ্জতের খাতিরে আল্লাহ কসম পুরা করে দিছে।
এরপরও বেলালের ইজ্জতের খাতিরে আল্লাহ কসম পুরা করে দিছে।
বলবো ঘটনা বলবো, মনোযোগ কার কার আছে একটু দেখান হাত দুটো আল্লাহর কাছে।
বলবো ঘটনা বলবো, মনোযোগ কার কার আছে একটু দেখান হাত তুলে আল্লাহর কাছে।
আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন।
আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন।
সামনে আসতেছে রমজান মাস, আমার নবী রমজান মাসে সেহরি খাইতেছেন।
সামনে আসতেছে রমজান মাস, আমার নবী রমজান মাসে সেহরি খাইতেছেন।
হযরত বেলাল মুয়াজ্জিন আজান দিয়ে দিবেন ফজরের আজান।
হযরত বেলাল মুয়াজ্জিন আজান দিয়ে দিবেন ফজরের আজান।
বেলাল ভাবতেছেন দেখি আমার নবী সেহরি খাওয়া সারছেননি, সেহরি খাওয়া শেষ হইছে নি, যায় দেখি আজান তো দিমু, আজানের টাইম হয়ে গেছে, সেহরির টাইম শেষ, রসুল নি খানা খায়া শেষ করছেন, যায় দেখি আল্লাহর নবীর সুন্নত হলো সেহরির খানাটা এই দেরি কইরা খাইতে হয়, একবারে ওই আজানের কাছাকাছি সময় খাইতে হয়, 2টা বাজে 3টা বাজে সেহরি খাইয়া ফেললে সেহরি খাওয়া হয়, কিন্তু সুন্নত আদা হয় না।
বেলাল ভাবতেছেন দেখি আমার নবী সেহরি খাওয়া সারছেননি, সেহরি খাওয়া শেষ হইছে নি, যায় দেখি আজান তো দিমু, আজানের টাইম হয়ে গেছে, সেহরির টাইম শেষ, রাসূল নি খানা খায়া শেষ করছেন, যায় দেখি আল্লাহর নবীর সুন্নত হলো সেহরির খানাটা এই দেরি কইরা খাইতে হয়, একবারে ওই আজানের কাছাকাছি সময় খাইতে হয়, 2টা বাজে 3টা বাজে সেহরি খাইয়া ফেললে সেহরি খাওয়া হয়, কিন্তু সুন্নত আদা হয় না।
সুন্নত হইলো এমনি ভাবে একবারে কাছাকাছি টাইম পর্যন্ত খাওয়া, ইফতারটাও একদম শেষ সময়ে খাওয়া, ইফতারটাও আজানের আগ মুহূর্তে খাওয়া।
সুন্নত হইলো এমনি ভাবে একবারে কাছাকাছি টাইম পর্যন্ত খাওয়া, ইফতারটাও একদম শেষ সময়ে খাওয়া, ইফতারটাও আজানের আগ মুহূর্তে খাওয়া।
আমার ভাইয়েরা বন্ধুরা, দেখা যায় আজান হয়ে গেছে, এরপরে আমি দেরি করে ইফতার করতেছি, এটা সুন্নত না।
আমার ভাইয়েরা বন্ধুরা, দেখা যায় আজান হয়ে গেছে, এরপরে আমি দেরি করে ইফতার করতেছি, এটা সুন্নত না।
আজান হয়ে গেছে, দেরি নাই, তাড়াতাড়ি খায় নেওয়া, এটা হলো নবীর সুন্নত।
আজান হয়ে গেছে, দেরি নাই, তাড়াতাড়ি খায় নেওয়া, এটা হলো নবীর সুন্নত।
ইফতার সেহরিটা হলো একবারে শেষ সময় পর্যন্ত খায় নেওয়া।
ইফতার সেহরিটা হলো একবারে শেষ সময় পর্যন্ত খায় নেওয়া।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরি খাইতেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরি খাইতেছেন।
হযরত বেলাল গেছেন, যায় দেখেন নবীজির সাথে আরেকজন অপরিচিত মানুষ, তিনিও সেহরি খাইতেছেন, নবীজি সেহরি খাইতেছেন, অথচ সেহরির টাইম শেষ।
হযরত বেলাল গেছেন, যায় দেখেন নবীজির সাথে আরেকজন অপরিচিত মানুষ, তিনিও সেহরি খাইতেছেন, নবীজি সেহরি খাইতেছেন, অথচ সেহরির টাইম শেষ।
বেলালের ধারণা সেহরির টাইম শেষ।
বেলালের ধারণা সেহরির টাইম শেষ।
বেলাল যায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো সেহরির টাইম শেষ, আর খানা খাইয়েন না।
বেলাল যায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো সেহরির টাইম শেষ, আর খানা খাইয়েন না।
নবী কয়, ও আচ্ছা ঠিক আছে যাও।
নবী কয়, ও আচ্ছা ঠিক আছে যাও।
তিনি তো মুয়াজ্জিন, মুয়াজ্জিনের দায়িত্ব তো হলো ইমাম সাহেবের একটু খোঁজ খবর রাখা।
তিনি তো মুয়াজ্জিন, মুয়াজ্জিনের দায়িত্ব তো হলো ইমাম সাহেবের একটু খোঁজ খবর রাখা, এটা মুয়াজ্জিন সাহেবের দায়িত্ব, মুয়াজ্জিন সাহেবের কর্তব্য যে ইমাম সাহেবের খোঁজ খবর রাখা, কোন হালতে আছে হুজুর, কখন কোন অবস্থায় আছে, আসতেছে না আসতে পারতেছে না, এগুলো মুয়াজ্জিন সব খবর নেয়।
এটা মুয়াজ্জিন সাহেবের দায়িত্ব, মুয়াজ্জিন সাহেবের কর্তব্য যে ইমাম সাহেবের খোঁজ খবর রাখা, কোন হালতে আছে হুজুর, কখন কোন অবস্থায় আছে, আসতেছে না আসতে পারতেছে না, এগুলো মুয়াজ্জিন সাহেব খবর নেয়। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইতেছেন, বেলালকে বললেন, নবী গো সেহরির টাইম শেষ।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইতেছেন, বেলালকে বললেন, নবী গো সেহরির টাইম শেষ।
নবী বলে ঠিক আছে।
নবী বলে ঠিক আছে।
বেলাল চলে আসছেন, কিন্তু আল্লাহর নবী তখনও খানা খাইতেছেন।
বেলাল চলে আসছেন, কিন্তু আল্লাহর নবী তখনও খানা খাইতেছেন।
তখন নবী কি করেন?
তখন নবী কি করেন?
খানা খাইতেছেন।
খানা খাইতেছেন।
বেলাল কয়ে যাওয়ার পরও খানা খাইতেছেন।
বেলাল কয়ে যাওয়ার পরও খানা খাইতেছেন।
একটু পরে বেলাল আবার আজান দেওয়ার আগে মনে মনে ভাবতেছেন, যে দেখি নবীর খানা শেষ নি।
একটু পরে বেলাল আবার আজান দেওয়ার আগে মনে মনে ভাবতেছেন যে দেখি নবীর খানা শেষ নি।
আইসা দেখেন নবী এখনো খানা খাইতেছেন।
আইসা দেখেন নবী এখনো খানা খাইতেছেন।
বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেহরির টাইম শেষ গো নবী, আর খাইয়েন না।
বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেহরির টাইম শেষ গো নবী, আর খায়েন না।
নবী কয়, আচ্ছা ঠিক আছে যাও।
নবী কয়, আচ্ছা ঠিক আছে যাও।
বেলাল আবার চলে আসছেন।
বেলাল আবার চলে আসছেন।
আইয়া বেলাল একটু অপেক্ষা করে আজান দেওয়ার আগে মনে মনে ভাবতেছেন, যে এখন দেখি নবী খানা খায়া শেষ করছেন নি।
আইয়া বেলাল একটু অপেক্ষা করে আজান দেওয়ার আগে মনে মনে ভাবতেছেন যে এখন দেখি নবী খানা খায়া শেষ করছেননি।
বেলাল তৃতীয়বার আইসা দেখেন নবী এখনো খানা খাইতেছেন।
বেলাল তৃতীয়বার আয়েশা দেখেন নবী এখনো খানা খাইতেছেন।
সুবহানাল্লাহ জোরে কোন।
সুবহানাল্লাহ জোরে কোন।
হযরত বেলাল নবীকে তৃতীয়বার আসার পর যখন দেখলেন নবী এখনো খানা খান, তখনই বেলাল কয়, নবী গো খোদার কসম সেহরির টাইম শেষ,
নবীকে তৃতীয়বার আসার পর যখন দেখলেন নবী এখনো খানা খান, তখনই বেলাল কয়, নবী গো খোদার কসম, সেহরির টাইম শেষ,
কসম খাইলিছে।
কসম খাইলিছে।
তখনই আল্লাহর নবী কয়, ইন্না লিল্লাহ, আমার বেলাল কসম খাইয়ে ফেলছে।
নবী ইন্না লিল্লাহ, আমার বেলাল কসম খেয়ে ফেলছে।
তাড়াতাড়ি যে যিনি নবীজির সাথে খানা খাইতে বসছেন ওনারে কিন্তু বেলাল চিনেন না।
তাড়াতাড়ি যিনি নবীজির সাথে খানা খাইতে বসছেন ওনারা কিন্তু বেলাল চিনেন না।
আল্লাহ রাসূল বলে, বন্ধ করো, বেলাল কসম খেয়ে ফেলছে।
আল্লাহ রাসূল বলে, বন্ধ করো, বেলাল কসম খেয়ে ফেলছে।
সাথে সাথে নবীজি আর পানিও খাইলেন না।
সাথে সাথে নবীজি আর পানিও খাইলেন না।
বেলাল যে কইছে কসম খোদা শেষ, সাথে সাথে নবীর সাথে অপরিচিত যিনি বসা ইনি কইতেছে, ইয়া রাসূলুল্লাহ তাড়াতাড়ি খানা বন্ধ করেন, বেলাল কসম খেয়ে ফেলছে।
বেলাল যে কইছে কসম খোদা শেষ, সাথে সাথে নবীর সাথে অপরিচিত যিনি বসা ইনি কইতেছে, ইয়া রাসূলুল্লাহ তাড়াতাড়ি খানা বন্ধ করেন, বেলাল কসম খেয়ে ফেলছে।
এখন খানা শেষ। খানা শেষ করে চলে আসলেন ফজরের নামাজে।
এখন খানা শেষ। খানা শেষ করে চলে আসলেন ফজরের নামাজে।
আল্লাহর নবী ফজরের নামাজ পড়ান, নামাজ পড়ে নবী মিম্বরে বসে গেলেন।
আল্লাহ নবী ফজরের নামাজ পড়ান, নামাজ পড়ে নবী মিম্বরে বসে গেলেন।
বৈশা সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে আনেন, সাহাবীরা সামনে আসো।
বৈশা সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে আনেন, সাহাবীরা সামনে আসো।
এইবার নবী বলেন, কই আমার বেলাল, সামনে আসো।
এইবার নবী বলেন, কই আমার বেলাল, সামনে আসো।
মুয়াজ্জিন সাহেব, নবী বলেন, বেলাল, আমার সাথে যিনি খানায় শরীক ছিল তুমি তারে চিনোনি?
নবী বলেন, বেলাল, আমার সাথে যিনি খানায় শরীক ছিল তুমি তারে চিনোনি?
না গো নবী, কোনদিন তারে দেখি নাই, মনে হয় কোন মুসাফির।
না গো নবী, কোনদিন তারে দেখি নাই, মনে হয় কোন মুসাফির।
নবী কয়, বেলাল রে, ইনি মুসাফির নন, ইনি হলেন হযরত জিবরাইল আমিন।
নবী কয়, বেলাল রে, ইনি মুসাফির নন, ইনি হলেন হযরত জিবরাইল আমিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তুমি যখন প্রথমবার বলেছ নবী গো টাইম শেষ, তখন জিবরাইল আমাকে বলতেছেন, না গো নবী টাইম আরো আছে, খানা খান।
তুমি যখন প্রথমবার বলেছো টাইম শেষ, তখন জিবরাইল আমাকে বলতেছেন, না গো নবী টাইম আরো আছে, খানা খান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন তুমি দ্বিতীয়বার বলেছো টাইম শেষ, তখনও জিবরাইল কয়, না গো নবী টাইম আছে, খানা খান।
যখন তুমি দ্বিতীয়বার বলেছো টাইম শেষ, তখনও জিবরাইল কয়, না গো নবী টাইম আছে, খানা খান।
যখন তুমি তৃতীয়বার বলেছো তখনও বেলাল জিব্রাইল কয়, নবী গো খানা আরো খান, টাইম আছে।
যখন তুমি তৃতীয়বার বলেছো তখনও বেলাল জিবরাইল কয়, নবী গো খানা আরো খান, টাইম আছে।
কিন্তু যখন তুমি কসম করে বলেছো তখনই আল্লাহ পাক কয়, জিব্রাইল টাইম আরো কিছু ছিল, কিন্তু আমার বেলালের ইজ্জতের খাতিরে আমি আল্লাহ তার কসম রক্ষার জন্য টাইম অফ কইরা দিছি।
কিন্তু যখন তুমি কসম করে বলেছো তখনই আল্লাহ পাক কয়, জিবরাইল টাইম আরো কিছু ছিল, ইজ্জতের খাতিরে আমি আল্লাহ তার কসম রক্ষার জন্য টাইম অফ করে দিছি।
একটু জোরে আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। বলবো ঘটনা বলবো, মনোযোগ কার কার আছে একটু দেখান হাত যদি আল্লাহর কাছে।
বলবো ঘটনা বলবো, মনোযোগ কার কার আছে একটু দেখান হাত তুলে আল্লাহর কাছে।
আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন।
আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন।
সামনে আসতেছে রমজান মাস, আমার নবী রমজান মাসে সেহরি খাইতেছেন।
সামনে আসতেছে রমজান মাস, আমার নবী রমজান মাসে সেহরি খাইতেছেন।
হযরত বেলাল মুয়াজ্জিন আজান দিয়ে দিবেন ফজরের আজান।
হযরত বেলাল মুয়াজ্জিন আজান দিয়ে দিবেন ফজরের আজান।
বেলাল ভাবতেছেন দেখি আমার নবী সেহরি খাওয়া সারছেননি, সেহরি খাওয়া শেষ হইছেনি, যায় দেখি আজান তো দিমু, আজানের টাইম হয়ে গেছে, সেহরির টাইম শেষ, রসুলনি খানা খায়া শেষ করছেন, যায় দেখি আল্লাহর নবীর সুন্নত হলো সেহরির খানাটা এই দেরি কইরা খাইতে হয়, একবারে ওই আজানের কাছাকাছি সময় খাইতে হয়, 2টা বাজে 3টা বাজে সেহরি খাইয়া ফেললে সেহরি খাওয়া হয়, কিন্তু সুন্নত আদায় হয় না।
বেলাল ভাবতেছেন দেখি আমার নবী সেহরি খাওয়া সারছেননি, সেহরি খাওয়া শেষ হইছেনি, যায় দেখি আজান তো দিমু, আজানের টাইম হয়ে গেছে, সেহরির টাইম শেষ, রসুলনি খানা খায়া শেষ করছেন, যায় দেখি আল্লাহর নবীর সুন্নত হলো সেহরির খানাটা এই দেরি কইরা খাইতে হয়, একবারে ওই আজানের কাছাকাছি সময় খাইতে হয়, 2টা বাজে 3টা বাজে সেহরি খাইয়া ফেললে সেহরি খাওয়া হয়, কিন্তু সুন্নত আদা হয় না।
সুন্নত হইল এমনি ভাবে একবারে কাছাকাছি টাইম পর্যন্ত খাওয়া, ইফতারটাও একদম শেষ সময়ে খাওয়া, ইফতারটাও আজানের আগ মুহূর্তে খাওয়া।
সুন্নত হইল এমনি ভাবে একবারে কাছাকাছি টাইম পর্যন্ত খাওয়া, ইফতারটাও একদম শেষ সময়ে খাওয়া, ইফতারটাও আজানের আগ মুহূর্তে খাওয়া।
আমার ভাইয়েরা বন্ধুরা, দেখা যায় আজান হয়ে গেছে, এরপরে আমি দেরি করে ইফতার করতেছি, এটা সুন্নত না।
আমার ভাইয়েরা বন্ধুরা, দেখা যায় আজান হয়ে গেছে, এরপরে আমি দেরি করে ইফতার করতেছি, এটা সুন্নত না।
আজান হয়ে গেছে, দেরি নাই, তাড়াতাড়ি খায় নেওয়া, এটা হলো নবীর সুন্নত।
আজান হয়ে গেছে, দেরি নাই, তাড়াতাড়ি খায় নেওয়া, এটা হলো নবীর সুন্নত।
ইফতার।
ইফতার।
সেহরিটা হলো একবারে শেষ সময় পর্যন্ত খায়া নেওয়া।
সেহরিটা হলো একবারে শেষ সময় পর্যন্ত খায়া নেওয়া।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরি খাইতেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরি খাইতেছেন।
হযরত বেলাল গেছেন, যায় দেখেন নবীজির সাথে আরেকজন অপরিচিত মানুষ, তিনিও সেহরি খাইতেছেন, নবীজি সেহরি খাইতেছেন, অথচ সেহরির টাইম শেষ।
হযরত বেলাল গেছেন, যায় দেখেন নবীজির সাথে আরেকজন অপরিচিত মানুষ, তিনিও সেহরি খাইতেছেন, নবীজি সেহরি খাইতেছেন, অথচ সেহরির টাইম শেষ।
বেলালের ধারণা সেহরির টাইম শেষ।
বেলালের ধারণা সেহরির টাইম শেষ।
বেলাল যায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো সেহরির টাইম শেষ, আর খানা খাইয়েন না।
বেলাল যায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো সেহরির টাইম শেষ, আর খানা খাইয়েন না।
নবী কয়, ও আচ্ছা ঠিক আছে, যাও।
নবী কয়, ও আচ্ছা ঠিক আছে, যাও।
তিনি তো মুয়াজ্জিন, মুয়াজ্জিনের দায়িত্ব তো হলো ইমাম সাহেবের একটু খোঁজ খবর রাখা।
তিনি তো মুয়াজ্জিন, মুয়াজ্জিনের দায়িত্ব তো হলো ইমাম সাহেবের একটু খোঁজ খবর রাখা।
এটা মুয়াজ্জিন সাহেবের দায়িত্ব, মুয়াজ্জিন সাহেবের কর্তব্য যে ইমাম সাহেবের খোঁজ খবর রাখা, কোন হালতে আছে হুজুর, কখন কোন অবস্থায় আছে, আসতেছে না আসতে পারতেছে না, এগুলো মুয়াজ্জিন সাহেব খবর নেয়।
এটা মুয়াজ্জিন সাহেবের দায়িত্ব, মুয়াজ্জিন সাহেবের কর্তব্য যে ইমাম সাহেবের খোঁজ খবর রাখা, কোন হালতে আছে হুজুর, কখন কোন অবস্থায় আছে, আসতেছে না আসতে পারতেছে না, এগুলো মুয়াজ্জিন সাহেব খবর নেয়।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইতেছেন, বেলালকে বললেন, নবী গো সেহরির টাইম শেষ।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইতেছেন, বেলালকে বললেন, নবী গো সেহরির টাইম শেষ।
নবী বলে ঠিক আছে।
নবী বলে ঠিক আছে।
বেলাল চলে আসছেন, কিন্তু আল্লাহর নবী তখনও খানা খাইতেছেন।
বেলাল চলে আসছেন, কিন্তু আল্লাহর নবী তখনও খানা খাইতেছেন।
তখন নবী কি করেন?
তখন নবী কি করেন?
খানা খাইতেছেন।
খানা খাইতেছেন।
বেলাল কয়ে যাওয়ার পরও খানা খাইতেছেন।
বেলাল কয়ে যাওয়ার পরও খানা খাইতেছেন।
একটু পরে বেলাল আবার আজান দেওয়ার আগে মনে মনে ভাবতেছেন যে দেখি নবীর খানা শেষ নি।
একটু পরে বেলাল আবার আজান দেওয়ার আগে মনে মনে ভাবতেছেন যে দেখি নবীর খানা শেষ নি।
আইসা দেখেন নবী এখনো খানা খাইতেছেন।
আয়েশা দেখেন নবী এখনো খানা খাইতেছেন।
বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেহরির টাইম শেষ গো নবী, আর খাইয়েন না।
বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেহরির টাইম শেষ গো নবী, আর খাইয়েন না।
নবী কয় আচ্ছা ঠিক আছে যাও।
নবী কয় আচ্ছা ঠিক আছে যাও।
বেলাল আবার চলে আসছেন।
বেলাল আবার চলে আসছেন।
আইয়া বেলাল একটু অপেক্ষা করে আজান দেওয়ার আগে মনে মনে ভাবতেছেন যে এখন দেখি নবী খানা খায়া শেষ করছেন নি।
আইয়া বেলাল একটু অপেক্ষা করে আজান দেওয়ার আগে মনে মনে ভাবতেছেন যে এখন দেখি নবী খানা খায়া শেষ করছেননি।
বেলাল তৃতীয়বার আইসা দেখেন নবী এখনো খানা খাইতেছেন।
বেলাল তৃতীয়বার আয়েশা দেখেন নবী এখনো খানা খাইতেছেন।
সুবহানাল্লাহ, জোরে কোন।
সুবহানাল্লাহ, জোরে কোন।
হযরত বেলাল নবীকে তৃতীয়বার আসার পর যখন দেখলেন নবী এখনো খানা খান, তখনই বেলাল কয়, নবী গো খোদার কসম সেহরির টাইম শেষ,
নবীকে তৃতীয়বার আসার পর যখন দেখলেন নবী এখনো খানা খান, তখনই বেলাল কয়, নবী গো খোদার কসম সেহরির টাইম শেষ,
কসম খাইলিছেন।
কসম খাইলেছেন।
তখনই আল্লাহর নবী কয়, ইন্না লিল্লাহ, আমার বেলাল কসম খাইয়ে ফেলছে।
ইন্না লিল্লাহ, আমার বেলাল কসম খেয়ে ফেলছে।
তাড়াতাড়ি যে যিনি নবীজির সাথে খানা খাইতে বসছেন ওনারে কিন্তু বেলাল চিনেন না।
তাড়াতাড়ি যিনি নবীজির সাথে খানা খাইতে বসছেন ওনারে কিন্তু বেলাল চিনেন না।
আল্লাহ রাসূল বলে বন্ধ করো, বেলাল কসম খেয়ে ফেলছে।
আল্লাহ রাসূল বলে বন্ধ করো, বেলাল কসম খেয়ে ফেলছে।
সাথে সাথে নবীজি আর পানিও খাইলেন না।
সাথে সাথে নবীজি আর পানিও খাইলেন না।
বেলাল যে কইছে কসম খোদা শেষ, সাথে সাথে নবীর সাথে অপরিচিত যিনি বসা ইনি কইতেছে, ইয়া রাসূলুল্লাহ তাড়াতাড়ি খানা বন্ধ করেন, বেলাল কসম খেয়ে ফেলছে।
বেলাল যে কইছে কসম খোদা শেষ, সাথে সাথে নবীর সাথে অপরিচিত যিনি বসা ইনি কইতেছে, ইয়া রাসূলুল্লাহ তাড়াতাড়ি খানা বন্ধ করেন, বেলাল কসম খেয়ে ফেলছে।
এখন খানা শেষ।
এখন খানা শেষ।
খানা শেষ করে চলে আসলেন ফজরের নামাজে।
খানা শেষ করে চলে আসলেন ফজরের নামাজে।
আল্লাহর নবী ফজরের নামাজ পড়ান, নামাজ পড়াই নবী মিম্বরে বসে গেলেন।
আল্লাহ নবী ফজরের নামাজ পড়ান, নামাজ পড়ে নবী মিম্বরে বসে গেলেন।
বৈশা সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে আনেন, সাহাবীরা সামনে আসো।
বৈশা সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে আনেন, সাহাবীরা সামনে আসো।
এইবার নবী বলেন, কই আমার বেলাল, সামনে আসো।
এইবার নবী বলেন, কই আমার বেলাল, সামনে আসো।
মুয়াজ্জিন সাহেব, নবী বলেন, বেলাল আমার সাথে যিনি খানায় শরীক ছিল তুমি তারে চিনোনি?
মুয়াজ্জিন সাহেব, নবী বলেন, বেলাল আমার সাথে যিনি খানায় শরীক ছিল তুমি তারে চিনোনি?
না গো নবী, কোনদিন তার দেখি নাই, মনে হয় কোন মুসাফির।
না গো নবী, কোনদিন তারে দেখি নাই, মনে হয় কোন মুসাফির।
নবী কয়, বেলাল রে, ইনি মুসাফির নন, ইনি হলেন হযরত জিবরাইল আমিন।
নবী কয়, বেলাল রে, ইনি মুসাফির নন, ইনি হলেন হযরত জিবরাইল আমিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তুমি যখন প্রথমবার বলেছ নবী গো টাইম শেষ, তখন জিব্রাইল আমাকে বলতেছেন না গো নবী টাইম আরো আছে, খানা খান।
তুমি যখন প্রথমবার তখন জিবরাইল আমাকে বলতেছেন, না গো নবী টাইম আরো আছে, খানা খান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন তুমি দ্বিতীয়বার বলেছো টাইম শেষ, তখনও জিব্রাইল কয় না গো নবী টাইম আছে, খানা খান।
যখন তুমি দ্বিতীয়বার বলেছো টাইম শেষ, তখনও জিবরাইল কয় না গো নবী টাইম আছে, খানা খান।
যখন তুমি তৃতীয়বার বলেছো তখনও বেলাল জিব্রাইল কয় নবী গো খানা আরো খান টাইম আছে, কিন্তু যখন তুমি কসম করে বলেছো তখনই আল্লাহ পাক কয় জিব্রাইল টাইম আরো কিছু ছিল, কিন্তু আমার বেলালের ইজ্জতের খাতিরে আমি আল্লাহ তার কসম রক্ষার জন্য টাইম অফ কইরা দিছি।
যখন তুমি তৃতীয়বার বলেছো তখনও বেলাল জিবরাইল কয়
একটু জোরে আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ।